স্যামন মাছ
এটা কি কোরাল ভাই?
স্যালমন
এটা এটা
তো লম্বাটা
জাবাকলান। আরে এই ইয়া এগুলো কি তাজা কাকা? তাজা। এটা কত কাকা কেজি?
পাঁচশো।
একটু কম রাখেন,
কম নাই, খাবার দাবার গ্যারান্টি, একদম টাটকা মাছ।
একটু কম রাখেন।
টোনার ভিতরে দুই পাতা, এটা কিন্তু আইসালা টোনা, এটা খাইতে টেস্ট বেশি। আর এটা এইটা সে এটা খাইতে টেস্ট বেশি।
তাই এটা এটা কত রাখা যাবে?
দাম একই, পাঁচশো টাকা কেজি।
এটার মাপদাম যদি কত যায়?
ছয়শো বিশ উনিশ টাকা,
ছয়শো বেশি,
ছয়শো টাকা।
ছয়শো।
এটা দেখছিলাম, এই পাঁচশোটা দেই একটু।
এটা খাওয়া যাবে
কাস্টমার মাছের কাছে দিয়ে খায়, এরপর তো কোনো আমনের হবে না।
না?
এই এইটা একটু মাপেন তো, এইটা
জগ
এক পিস ভাইয়া, এক পিস আড়াইশো।
মাপতে পেয়েছেন না?
না, ওটা মাপে দামে ঠকবো।
পিস আড়াইশো।
কেন আমরা ঠকবো, উনি আমার ঠকবো, আমরাই ঠকবো।
কি করবো?
ওইটা দেখি সেরি না ভাই,
খাইরাম।
কি ভাইয়া? কাঁকড়া এখানে এমনিতে কাঁকড়া আছে, গিলওয়ালা কাঁকড়া আছে ভাই।
কাঁকড়া মাকড়া না ভাই।
আর টোনা খেলে লন, দেখেন ছোট ছোট টোনা আছে।
এই ছোট টুনো কত করে ভাই?
এ বস, এ বসেরা খাইলে এদিকে আন, একটু দেখতে পারেন বস।
এই তো পাঁচশো গ্রাম ভাই।
দুশো নব্বই টাকা ভাইয়া।
বাবা, আর এটা সেটা বড়টা জানতে ভাই একটু দেই, এটা তাজা দিতে হবে ভাই।
এটির সাইজ একটু বড়।
আপনি জানো আমরা বুঝি যে আপনিও জানেন মানসম্মত দিচ্ছেন আমার।
এটি কি তাজা আছে?
হ্যাঁ,
এইটা মাপদান তো,
এটা হচ্ছে ছোটটা তাজা তাজা বেশি, ওইটা না ভাই।
ওইটা তাজা তো হইবে না।
এটা আছে এক কেজি কাছাকাছি, চারশো ষাট টাকা।
পাঁচশো টাকা কেজি, চারশো ষাট টাকা।
কত ধরছেন ভাই কেজি?
পাঁচশো করে ভাইয়া।
ফিক্সড, কম নাই?
না ভাইয়া, চারশো করে কাঁচা আনা লাগছে ভাই।
দেখি দেখি।
আচ্ছা
এই মাছ মাছ দেখে খান ভাই, সোজা কথা এই। আপনি এদিকে
অত লয় হইছে ওনারা ওনারা পাকাইছে।
আমি লাও ওদিক লাও। না দেন ভাই পারলে
মাছ দেখে খাইন মামা।
লাও ওদিকে লাও, ওদিকে লাও,
তো ভাই আম্মির কিন্তু আম্মি আম্মির একটা অনার করছিলাম, আম্মি যা কইছে এর থেকে পঞ্চাশ টাকা কম।
দাও দেহি লাও। তাজা তাজা মাছ
এই ভাই এই দিয়ে এই এই রূপসাদাটা দেখো তো ভাড়া আছে নি কোন জায়গায়? আর আমাকে একটা রূপসাদা হয়েছিল সকালবেলা, তুমি দেখছো?
হ্যাঁ খানা কি খাই দাও।
ও কিন্তু কানা খা ধরছিল ভাই।
লাও ওদিকে লাও।
এটা তাজা না কাকা?
একবারে ফের আজকের মাছ।
হেঁটে তো ফাটা থাকে না, ফাটা থাকে কোন
আজকের মাছ।
কে ফাটা থাকবে কা?
দেখছো?
হ্যাঁ লাও ওদিকে লাও।
দিলে ভাই একটু দিয়ে দেন
ভাই এটাই খাই সাড়ে চারশো হইলো।
না, দাঁড়া একটু দেখতেছে দেখতেছে ভাই, একটু দেখি, দেখতে তো লাগবে, সময় তো পাতুন
মাছটা হলে পছন্দ হয়েছে।
ভাই। এইটা কি ভাই দেখছি তুমি ভাই? এটা কি মাছ ভাই? এ রূপসা। আগে মনে একটা দোকানে জিগে তো একটা জিগে বিকি জানো ভাই, যে ভাই এটা কত কেজি? এটা জিগে আগে
নোনা কেজি পাঁচশো ভাইয়া, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। বড় করা বন্ধ।
সবাই ফিক্সড প্রাইস করা বুঝছো?
দেখ মা,
ফিক্স ভাই, ফিক্স। ছয়শো টাকা পেয়েছি ভাইয়া, পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট দিয়েছে।
ও
কম হবে না?
এটা কম রাখুন।
খাবার হবে গ্যারান্টি, একবার তাজা মাছ, আজকের মাছ কোনটা নেবেন দেখেন, খাইয়ে মজা এটা
আরে সিন্ডিকেট আছে ভাই, বুঝলি? বিশাল বিশাল সিন্ডিকেট ভাই। কি কি মাছ আছে তুমি দেখাও, দেখতে হইবে। দেখ এই রূপসা দেখো, এই এর তুই আমাকে রূপসা তাহলে
এবারা এ শান্ত, এগো পরোটা টোটা কি লাগবে
কি তাজা দেখছো ভাই?
দেখ কি খাইতে মনে চায় না।
জিগা?
দেখি ভাই
তবে মাছটা কিন্তু অত মজা লাগে না
না।
ভাই। এটা কি মাছ ভাই?
চিংড়ি মাছ ফ্রাই করে ভাই ভুনো।
হ্যাঁ এটা এই যে বাবা চারশো টাকা।
চারশো।
এইটা না মন
এইটা ভাবছিলাম ভাবছিলাম কোনটা আমরা
অন্য
চারশো ষাট টাকা এইটা,
তো ওই যদি বড় দেয়,
এই চারশো ষাট টাকা।
ওইটা বড় দেয় না,
এইটাই
কেমনে কথা এইরকম।
সেটা কাহিনী কি?
ওইটা হচ্ছে লম্বা দাম, আর এটা হচ্ছে এটা হচ্ছে চারটা এক লগেরই মাছ ভাই আছে।
মাছটার কালারটা ভালো দেয়া যায়, মাছটার কালারটা ভালো দেয় না ভাই?
আপনি আবার এইটা আবার
না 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 না
ও ঠিক আছে ঠিক আছে।
ভাই, এইটা নইটা
এইটা
কি করছি ভাই, সুন্দর করে করতে হবে, ঠিক আছে ভাই?
একটু বেশি করে ভাজা করেন ভাই, ঠিক আছে ভাই? এটা কি আপনি এটা কিরকম করে দিতে চাইলেন আমাকে? স্পাইসি করে দেবেন?
হ্যাঁ, বারবিকিউ করে দিতেছি।
হ্যাঁ, যাতে মজা করে আমরা একটু রুটি দিয়ে খাবো,
হ্যাঁ, রুটিটা খাবেন না?
রুটি খাবো, রুটি রুটি আমাদের কাছে
এ সজীব ভাই, পরোটা লাগবে খুলে, পরোটা লাগবে।
ভাই। আমরা ভাই এটা আমাদের কতক্ষণ লাগবে?
দশ বিশ মিনিট লাগবে।
পনেরো মিনিট, পনেরো মিনিট।
পনেরো মিনিট ভাই, পনেরো মিনিট ওয়েট করা লাগবে।
রক্ত বেরিয়েছে দেখছি, তাজা না ভাই এটা? আমি এটা ভালো লাগছে ভাই অরিজিনালি, এই জন্যই আবার আমার কাছে আমরা ঘুরে আইছি যে মাছটা অরিজিনালি তাজা। আমরা এটা ধন্যবাদ ভাই। দোস্ত ভাই আমি এটা ভাই এটা উনি যে কি সুন্দর করে ভাইছে তুমি জানো না ভাই, আমি পুরো একটা video করে আনছি ভাই। আমার video দেখে তো মনে করছে আমি মনে হয় Facebook এ ছাড়মু, পুরো সুন্দর করে দিয়েছে ভাই, বিশ্বাস কর ভাই। রুটিটা দেবেন না ভাই? করলাম যে আমাকে দশটা রুটি দিন ভাই, বেশি দেরি লাগবে? হ্যাঁ দেখছো বেড়া, আমরা মাছটা লই লইছি।
এ সজীব ভাই, এদিকে এদিকে।
মাছটা খাই তোমার ফিলিংসটা কেমন? হ্যাঁ
তাই আমি খাওয়া দাওয়ার আগে
এরকম তুমি খাও না গা তুমি?
সবাই খাইতিস।
বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। হুম অসাধারণ ভাই মাছটা হয়েছে ভাই। ভিডিওটা করছি না মনে করো আমার কন্টেন্ট ক্রিয়েটার মনে করি ওরে ভাই এই দেখে মশলা দেয় এই দেয় উঠে কতবার তো দেয়, আমার video পাঁচ মিনিট হয়ে গেছে আর হালাই দিছে।